হ্যালো এভরিওয়ান, তো আজকের ক্যালকুলেটর হ্যাক্সের এই এপিসোডে তোমাদের সাথে মেনলি কথা বলবো একটা ইন্টারেস্টিং বোর্ডের প্রশ্ন নিয়ে। তা আমাদেরকে বোর্ডে অফেন একটা প্রশ্ন দেয় যে এই সংখ্যার পরের সংখ্যা কত কিংবা এই সংখ্যার আগের সংখ্যা কত। এখন এইটা আমরা হাতে কলমে চাইলে বের করতেই পারি, কিন্তু যদি ক্যালকুলেটর দিয়ে খুব ইজিলি জিনিসটাকে বের করে ফেলা যায় তাহলে কিন্তু আমাদের সময়টা বেঁচে যাবে। যেহেতু এমসিকিউতেই আসলে এই টাইপের কোশ্চেনগুলো বেশি জিজ্ঞাসা করা হয়, সো আমরা এমসিকিউতে সময় বাঁচানোর জন্য এখানে ক্যালকুলেটরই কাজটা সেরে ফেলতে পারি। সাপোজ ধরো আমাদেরকে একটা প্রবলেম দিল যে আমাকে বলা হলো যে ওয়ান সি এটা একটা সংখ্যা, এবং আমাকে বলল যে এই ওয়ান সি এর আগের সংখ্যাটা কত এবং বলা হলো ওয়ান সি এর পরের সংখ্যাটা কত, এটা আমাকে প্রশ্ন করছে। সো আমি তো দেখে বুঝতে পারতেছি ওয়ান সি যে সংখ্যাটা এটা অবশ্যই একটা হেক্সাডেসিমাল নাম্বার। কেন? এখানে সি আছে। তো সি বলতে আমরা কোনটাকে বুঝি তোমাদের নিশ্চয়ই মনে আছে, আমরা টেন বলতে হেক্সাডেসিমালে এ কে বুঝি, ইলেভেন বলতে বুঝি বি কে, টুয়েলভ বলতে বুঝি সি কে। তাহলে বুঝতেছই এখানে আসলে সি হচ্ছে বারোর ইকুইভ্যালেন্ট। তো চলো তাহলে ওয়ান সি এই সংখ্যাটার পরবর্তী সংখ্যা কত আর পূর্ববর্তী সংখ্যা কত। পরবর্তী সংখ্যা কত এটা তো বের করা সহজ, তাই না? পরবর্তী সংখ্যা বের করা মানেই হলো ওয়ান সি এর সাথে আমি এক যোগ করব, আর পূর্ববর্তী সংখ্যা বের করার মানে হলো আমি ওয়ান সি থেকে এক বিয়োগ করব। তাহলে চলো ক্যালকুলেটরে এটা কিভাবে করি আমরা দেখা শুরু করি। তো প্রথমে আমি ক্যালকুলেটরটা নিয়েছি হচ্ছে হান্ড্রেড এমএস এর ক্যালকুলেটর। তো এখানে অ্যাজ ইউজুয়াল আমরা আগে বেজের জন্য যাবো, আমরা মোডে ক্লিক করব একবার দুইবার। এখানে বেজ আসছে বেজ থ্রিতে, আমি থ্রিতে ক্লিক করলাম, করলেই যেখানে আমার ডেসিমাল, হেক্সাডেসিমাল, বাইনারি, অক্টাল এগুলো চলে আসলো। তো আমরা যেহেতু হেক্সাডেসিমালে ক্যালকুলেশন করছি, সো এই যে হেক্সাডেসিমালে আমরা এখানে ক্লিক করব হেক্সের জন্য। এখন আমাদের সংখ্যা কত দিয়েছে ওয়ান সি, তাই আমি দিব ওয়ান, আর এই যে এখানে আছে সি, তোমরা যে লাল কালারে দেখো লেখা দেখতে পাচ্ছ সি। তাহলে ওয়ান সি এটার সাথে আমি যদি প্লাস ওয়ান দেই, তাহলে আমি যদি এখন ইকুয়াল সিম্বল চাপ দিই তাহলে দেখো এখানে দেখাচ্ছে ওয়ান ডি। তাহলে ওয়ান সি এর পরবর্তী সংখ্যা কোনটা? One D. আচ্ছা সাপোজ আমি আর একবার যাই যে ওয়ান সি এই সংখ্যার আগের সংখ্যা কোনটা, তাহলে আমি এখান থেকে এক বিয়োগ করব। এক বিয়োগ করলে আমি দেখছি যে সংখ্যা আসছে সেটা হচ্ছে ওয়ান বি। ঠিক আছে, এটাকে কেউ আবার সিক্সটিন ভেবো না, এটা কিন্তু ওয়ান বি লেখা ক্যালকুলেটর স্ক্রিনে তোমরা যেটা দেখতে পাচ্ছ। সো এইভাবে আমরা সুন্দরভাবে হান্ড্রেড এমএস এর ক্যালকুলেটর দিয়ে এটা সলভ করতে পারি। পরবর্তী ক্যালকুলেটরে দেখি চলো, এই ক্যালকুলেটরেও আমরা অ্যাজ ইউজুয়াল মোডে ক্লিক করব। এটা আমাদের পাঁচশো সত্তর এমএস এর ক্যালকুলেটর। সো মোডে দুইবার ক্লিক করলেই যা বেজ আসলো থ্রি, সো আমরা বেজে নিলাম। সো আমাদের যেহেতু হেক্সাডেসিমাল সংখ্যা, সো আমরা হেক্স এখানে ক্লিক করব। করার পরে যে ওয়ান, তারপর হচ্ছে এখানে আছে সি, এই যে আমরা ওয়ান সি নিলাম। এখন এটার সাথে যোগ করব এক, এক যোগ করলে আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ান ডি আসছে। সো এটা আমাদের প্রথম। আর যদি বলে ওয়ান সি এর পূর্ববর্তী সংখ্যা কোনটা, তাহলে আমি যে ওয়ান সি এখান থেকে বিয়োগ করব ওয়ানকে, তাহলে ওয়ান সি এর পূর্ববর্তী সংখ্যাটা তখন দাঁড়াবে ওয়ান বি।
তাহলে বের হয়ে গেল। পাঁচশো সত্তর এমএস এর ক্যালকুলেটর দিয়েও খুব সহজে করে ফেললাম। পরবর্তী ক্যালকুলেটর দিয়ে দেখি এবার। এটা হচ্ছে আমাদের F X nine nine one E S plus calculator. So এখানেও আমরা শুরুতে চলে যাবো প্রথমে মোডে। তো যে মোড সেট আপ, সেখানে বেজ এন আছে ফোর। সো আমি এই যে ফোরে ক্লিক করলাম, চলে আসলো। যেহেতু আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা সংক্রান্ত প্রবলেম, হেক্স বাটনে ক্লিক করলাম। সো এখানে হেক্সাডেসিমাল চলে আসলো। এখন আমার সংখ্যাটা হচ্ছে ওয়ান সি। আমি ওয়ান এবং সি, এই যে হাইপের ওপরে দেখো লেখা আছে সি, এই কথাটা লেখা। সো ওয়ান সি এটার সাথে যদি প্লাস ওয়ান করি তাহলে আমার বের হয়ে যাবে ওয়ান ডি। তার মানে ওয়ান সি এর পরবর্তী সংখ্যা কত? One D. আচ্ছা, এখন যদি আমি সেই ওয়ান সি এখান থেকে যদি মাইনাস ওয়ান করি তাহলে এর পূর্ববর্তী সংখ্যা পেয়ে যাব ওয়ান বি। সো এই ক্যালকুলেটর দেখো বিটা বড় হাতের, সো বোঝা যাচ্ছে যে ওয়ান বি এটা হচ্ছে ওয়ান সি এর পূর্ববর্তী সংখ্যা। শুধু তাই না, ধরো আমি একটা ভিন্ন এক্সাম্পলও নিতে পারি। কীরকম, আমি যদি বললাম যে অক্টালে, অক্টালে আমি যদি বলি একশো, একশো এর পরবর্তী সংখ্যা কত, তাহলে অক্টালে একশোর সাথে যদি এক যোগ করি, দেখো যোগফল আসছে একশো এক। আবার আমি যদি বলি অক্টালে হান্ড্রেড এর আগের সংখ্যা কত, তাহলে হান্ড্রেড মাইনাস ওয়ান, এটার ভ্যালু কিন্তু আসলো সেভেন্টি সেভেন। সেটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যে অক্টালে একশো এর পরবর্তী সংখ্যা একশো একই, কিন্তু একশো এর পূর্ববর্তী সংখ্যা হচ্ছে সেভেন্টি সেভেন, কারণ অক্টালে আমরা জানি আট বা নয় এই দুইটা ডিজিট অনুপস্থিত। আমরা বাইনারির জন্য সেম কাজ করতে পারি। তো এই ক্যালকুলেটর দিয়ে আমরা দেখে ফেললাম। চলো পরবর্তী একটা ক্যালকুলেটরে যাই। এটা হচ্ছে আমাদের F X nine nine one E S plus calculator. এই ক্যালকুলেটরে আমাদের অ্যাজ ইউজুয়াল আমরা মোডে যাব, মোডে গিয়ে ফোর ক্লিক করলে বেজ এন চলে আসলো। আমরা সাপোজ ধরো বাইনারিতে একটা সংখ্যাকে নিই, এবার বাইনারি একটা সংখ্যার সাথে আমরা বিচার করব যে এই সংখ্যার পরবর্তী সংখ্যা কোনটা, পূর্ববর্তী সংখ্যা কোনটা। আমি বললাম বাইনারিতে ওয়ান জিরো এর পরবর্তী সংখ্যা কত, তাহলে আমি ওয়ান জিরোর সাথে ওয়ান অ্যাড করব। তাহলে আমি এখন যদি এখানে ইকুয়াল প্রেস করি তাহলে দেখো এখানে আসলো বাইনারিতে ওয়ান ওয়ান। সো এইটা হচ্ছে আমার ওয়ান জিরো এর পরবর্তী সংখ্যা বাইনারিতে। সাপোজ আমি যদি সেম কাজটা করতে চাই যে ওয়ান জিরো এর পূর্ববর্তী সংখ্যা কত, তাহলে ওয়ান জিরো থেকে আমি এখানে মাইনাস ওয়ান করব। করলে আমি ইকুয়াল চাপ দিলে দেখো এখানে যে সংখ্যাটা আসলো সেটা হচ্ছে জিরো ওয়ান। তাহলে ওয়ান জিরো বাইনারিতে তার পূর্ববর্তী যে নাম্বার সেটা হচ্ছে ওয়ান বা জিরো ওয়ান, তুমি যেটাই বলো। সো এইভাবে actually nine nine one E S plus ক্যালকুলেটরের আরেকটা ভার্সন দিয়েও আমরা দেখে ফেললাম কিভাবে এই কাজটা করতে হয়। চলো পরবর্তী ক্যালকুলেটরে যাই। এটা হচ্ছে আমাদের F X nine nine one E X calculator. তো এটাতে অ্যাজ ইউজুয়াল যে আমাদের মোড বা সেট আপ নাই, এখানে সরি মোড নাই, অ্যাকচুয়ালি সেট আপ বাটন আছে। তো যে মেনু সেট আপ এখানে গেলাম, আমরা ক্লিক করলাম, তারপরে দুইবার রাইট অ্যারো চাপ দিলে থ্রিতে আসলো বেজেন, তাই আমি থ্রি এখানে প্রেস করব। ডেসিমাল, কিন্তু আমরা ডেসিমাল না, সাপোজ আমরা এখানে বললাম অক্টাল, অক্টালে কোনো একটা সংখ্যা নিব। আমরা অক্টাল অলরেডি দেখছি। সাপোজ আমি বললাম যে অক্টালে আমার সিক্সটি ফাইভ, অক্টালে সিক্সটি ফাইভ, এটার পরবর্তী এবং পূর্ববর্তী সংখ্যা কত? তো আমরা দেখবো এটা নর্মালি থাকবে, ঠিক আছে। তো চলো অক্টালে সিক্সটি ফাইভ প্লাস ওয়ান, আমরা যদি ইকুয়াল সিম্বল দেই চলে আসলো সিক্সটি সিক্স। আচ্ছা, যদি সিক্সটি ফাইভ মাইনাস ওয়ান দিই তাহলে নিশ্চয়ই সিক্সটি ফাইভের পূর্ববর্তী সংখ্যাটা আসবে, তাহলে সেটা দেখো সিক্সটি ফোর, কারণ আমরা জানি sixty four, sixty five, sixty six সবগুলো ডিজিটই অ্যাকচুয়ালি অক্টালে আছে। ঠিক আমরা একটু আগে একটা দেখলাম না সেভেন্টি সেভেন আর হান্ড্রেড হয়ে যাচ্ছিল, এখানে কিন্তু সেই ঘটনা ঘটলো না। তাহলে অ্যাকচুয়ালি এখানে sixty four, sixty five, sixty three ঠিকঠাক মতোই আসছে। চলো আমরা পরবর্তী ক্যালকুলেটরে দেখি। এটা হচ্ছে F X nine nine one C W calculator. এখানে আমাদের সংখ্যা পদ্ধতির কিভাবে একটা যে কোনো বেজের সংখ্যার পরবর্তী পূর্ববর্তী সংখ্যার বের করা হয় সেটা এখন আমরা দেখব। তা সেটার জন্য তোমাদের মনে আছে কিনা, আমরা এই যে হোম এই বাটনে যাব, তারপর আমরা যে রাইট অ্যারোতে ক্লিক করতে থাকবো যতক্ষণ না এই যে বেজ এন আসে। বেজ এন চলে এসেছে, আমরা দিয়ে দিব ওকে। আসার পর এখানে ডেসিমাল উঠে আছে, তো আমরা সাপোজ আমরা হেক্সাডেসিমালেই যেতে চাই, তাহলে আমরা যে ফরম্যাট, ফরম্যাটে ক্লিক করলে আসলো হেক্সাডেসিমাল। আমি যদি আবার ফরম্যাটে ক্লিক করি বাইনারি, অক্টাল, কিন্তু আমরা চাচ্ছি এটা হেক্সাডেসিমালেই থাকুক। সো হেক্সাডেসিমালে আমরা এখন নিলাম। সাপোজ আমি বললাম যে আমি বললাম টু ডি সাপোজ। সো এখানে তোমরা একটু যদি খেয়াল করো, টু ডি লেখার ওইভাবে ব্যবস্থাটা হয়তো বা সরাসরি দেখা যাচ্ছে না, বাট দেখায় যে টু ডি কীভাবে লিখতে হয় এই ক্যালকুলেটর দিয়ে। আমি এখানে প্রথমে টু দিব, তারপরে শিফট বাটনটা ক্লিক করে এই যে ওয়ানের ওপর লেখো লেখা আছে ডি, তাই আমি ওয়ান ক্লিক করব, করলে এখানে দেখো লেখা আসলো টু ডি। তাহলে টু ডি এর সাথে যদি আমি প্লাস ওয়ান করি, তারপরে যে ইএক্সি মানে এটা ইকুয়াল, এতে চাপ দিই, দেখো পরবর্তী সংখ্যা হচ্ছে টু ই, এটা আসলো। আচ্ছা চলো পরবর্তী আমরা যদি এর পূর্ববর্তী সংখ্যা দেখতে চাই, টু ডি এর আগের সংখ্যাটা কত, তাহলে আমরা সেটাও দেখে ফেলি। আসো, ধরো আমরা এখন চাচ্ছি যে টু, তারপর হচ্ছে শিফট চেপে ওয়ান, টু ডি, এটা থেকে আমি করলাম মাইনাস ওয়ান, তাহলে টু ডি এর পূর্ববর্তী সংখ্যাটা শো করবে আমাকে। আমি ইএক্সি বাটনে ক্লিক করি, দেখো দেখাচ্ছে টু সি। তাহলে এইভাবে যে কোনো ক্যালকুলেটর দিয়ে তুমি আসলে এই পূর্ববর্তী বা পরবর্তী সংখ্যা বের করা ট্রিক্স শিখে গেলে।